নীলফামারীতে ধান আবাদে বিদ্যুৎ ও ডিজেলের খরচ বাঁচাতে চার বছর আগে স্থাপন হয় দশটি সোলার প্যানেল। এসব প্যানেলের কার্যক্ষমতা কমে যাওয়ায় ব্যবস্থাপকরা পড়েছেন চরম বিপাকে। এখন গলার কাঁটা এই সোলার প্যানেলের দুর্দশা ঘুচাতে ব্যবহার হচ্ছে বৈদ্যুতিক পাম্প। নীলফামারী প্রতিনিধির তথ্য ও ছবিতে মাসুমা লিসার প্রতিবেদন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
উত্তরের কৃষি নির্ভর জেলা নীলফামারীতে বোরো এবং আমন মৌসুমে সেচ সুবিধা নিশ্চিত করতে দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে দশটি সোলার প্যানেল স্থাপন করে কৃষি উন্নয়ন কর্পোরেশন। শুরুর দিকে আশানুরূপ ফল পাওয়া গেলেও এখন ভোগান্তি পোহাতে হচ্ছে প্যানেল ব্যবস্থাপক ও কৃষকদের। এসব প্যানেলে অর্ধেকে নেমে এসেছে বিদ্যুৎ উৎপাদন, ফলে কৃষকদের পানির চাহিদা মেটানো হচ্ছে ডিজেল কিংবা বিদ্যুৎ চালিত সেচ যন্ত্র দিয়ে। এতে বাড়তি খরচ গুনতে হচ্ছে ব্যবস্থাপকদের।
বর্তমানে তিরিশ থেকে বত্রিশ ভোল্ট পাচ্ছি, কিন্তু আমার পাওয়ার কথা ছিল পঞ্চাশ ভোল্ট।
পঁচিশ বিঘা পানি দেওয়ার পরে আমাদের পরের বছরই সোলারটা নষ্ট হয়ে যায়। সোলার ঠিক করার পরে সোলার দিয়ে তখন পানি আর সেভাবে হয় না।
এখন আমরা মোটর চালাচ্ছি, কারেন্ট দিয়ে আমরা চালাচ্ছি, বাড়তি বিল বাড়তি বিল উঠতেছে, আমাদের অনেক খরচ হচ্ছে।
এদিকে জমিতে সেচ নিয়ে কৃষকরাও পড়েছেন চরম দুশ্চিন্তায়। জমির কাছে প্যানেল স্থাপন হলেও অনেক কৃষকই পাচ্ছেন না পানি। এতে বাধ্য হয়ে বিদ্যুৎ আর ডিজেল চালিত সেচ যন্ত্র দিয়ে করতে হচ্ছে আবাদ।
সরকার আমাদের সোলার দিছে কৃষকের সুবিধার জন্য, যাতে আমরা কম খরচে আবাদ করতে পারি।
এখানে সোলার আছে, মনে করেন যে বিশ একর জমিতে পানি দেওয়ার কথা, সেই সেই জায়গায় আমাদের পাঁচ একর জমিতে পানি দেয়, আমরা পানি ঠিক মতো পাই না।
খালি সোলারে যদি চলে তাহলে আমাদের টাকা লাগতো সাতাশশো, সেইখানে আমাদের মোটর সহ মোটরের বিল সহ নিতেছে তারা সতেরো আঠারোশো টাকা।
আমরা পানি পাইলে আমাদের মনে করেন দুই হাজার পনেরোশো টাকায় আমরা সোলারে পানি পাইতাম, কিন্তু মোটরওয়ালা আমাদের কাছে তিন হাজার টাকা বিঘায় পানি নেয়।
কর্তৃপক্ষ বলছেন, প্রতিদিন আট ঘন্টা সোলার প্যানেল চালু থাকায় বেলে দোআঁশ মাটির বিশ একর জমিতে বোরো ধানে সেচ দেয়া সম্ভব নয়।
আট ঘন্টা সোলারটা চলে, অন্য সময়ে চালানো সম্ভব হয় না। অন্য সময় চালানো সম্ভব, কিন্তু এটার খরচ অনেক বেশি। কারণ আমার যে ক্ষমতা নাইন পয়েন্ট কিলোওয়াট সোলারের যে ক্ষমতা, সেটাতে যদি আমি স্টোরেজ করতে যাই তাহলে আমার দশটা থেকে এগারোটা ব্যাটারি লাগবে। এই এক একটা ব্যাটারির দাম তিরিশ হাজার টাকা, তিন লাখ টাকা খরচ হবে, কিন্তু বিনিময়ে আমি এক বছরের বেশি ব্যবহার করতে পারবো না।
Masuma Lisa, Ekushey television.